হ্যালো গাইস, আপনারা সব কেমন আশা করি তোমরা ভালো আছো। আজকে যাবো বিধান নগর Gold cup দেখতে। আমরা ঝটপট করে প্যান্ট জামা পরে বেরিয়ে গেলাম। আমাদের গাড়ি চলে এসেছে ছোটো হাতি। তারপরে দেখি দুই একজন লোকজন আসছে, আমরা উঠে যাবো গাড়ির মধ্যে। বলতে বেরিয়ে পড়েছি আমাদের শ্রীভূমির ওভারব্রিজ। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভিউজ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি খেলার মাঠে। প্রতি বছর এরমভাবে সাজায়, এবছর না প্রতি বছরে সাজায়, কত সুন্দর লাগে। আমরা প্রতি বছরেই আসি। ঢুকতে ঢুকতেই টিফিন দিচ্ছে দেখি না সাইডে, আমরাও আগিয়ে গেলাম, নিয়ে নিলাম এক প্লেট কেক, নিয়ে সাইডে চলে আসলাম। তার পাশেই জল দিচ্ছে, আমি জলটা ভুলেই গেছিলাম, আনতে গেলাম জলটা, নিয়ে আবার সাইডে গিয়ে খাবো। এটি আমরা খাওয়া শেষ হতে চললো, এবার যাবো মাঠের দিকে, তোমরা দেখতে থাকো। যেতে যেতে এত ভিড় হয়েছে কি বলবো, প্রচুর দর্শক হয়। যেতে যেতে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের খেলাটা প্রায় 9টার দিকে হবে, এখন এখন প্রচুর অনুষ্ঠান হবে, তোমরা দেখো।
মনের বন্ধন বন্ধে যাহারে যাহারে পরাণ যে।
এই সিঙ্গারটা গান করছে না, সেই সিঙ্গারটা হচ্ছে Jeet Ganguly, বড় সিঙ্গার ও, উনি খুব ভালো গান করে। তোমরা গানটা শোনো, দেখাচ্ছি তোমাদেরকে।
তুমি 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 করে জেগে থাকি।
দেখতেই পাচ্ছেন আমাদের সুজিতদা গোলে মারবে। বাহ বাহ বাহ, এত সুন্দর গোলে মেরেছে, খুব ভালো লাগলো। আমি ভাবলাম হয়তো বারে মারবে, কিন্তু না। দেখতে দেখতে খেলোয়াড়রা সব মাঠে নেমে পড়েছে সবাই। আবার খেলা স্টার্ট, ম্যাচ শুরু হবে, তোমরা দেখো। বলতে বলতে ম্যাচ স্টার্ট হয়ে গেছে, প্রচুর দর্শক, খেলা এবার চলছে, চলবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করতে ভুলবে না।